দেখো,
হ্যাঁ চটকনা মানকে দেখো, কি চটকনা মানকে দেখো।
ও চটকানা ম্যান।
হাই গাইস, দেখো আমাদের জন্মাষ্টমী উপলক্ষে এক গামলা ময়দা মাখিয়েছি। এটা রাক্ষসের মতো 200 লোক খাবে সেই আইটেমে ময়দা মাখা হচ্ছে।
এটা এক গামলা নয়, এটা হলো
দেখো
মাত্র 5 জন মানুষ খাবে। এ হচ্ছে সবকিছু বাড়িয়ে বাড়িয়ে বলে।
আমি একটু বেশি খাই না, ওই জন্য আমার একার জন্য এত।
আমাদের ঘরে পাগলা, এ হচ্ছে এক নম্বরে পাগল। দেখ দেখ কি করছে।
এটা দেখো, এটা আমাদের এখন যে গরম জল ঢালা হচ্ছে, ময়দা এখনো মাখানা। পাতে থাকবো,
কি বলছে?
সব পাতে থাকবো।
ঠাকুরের ইয়ে দিয়ে বলছে পাগলা, প্রথমে বলছে জন্মাষ্টমী, তারপর বলছে পা দিয়ে।
জন্মাষ্টমী বলতে কি, জন্মাষ্টমী ঠাকুরের জন্য তো আলাদা হয়ে গেছে, এটা আমরাই খাবো না, বড় ঠাকুরের জন্য আর কি, সবার পেট পুজোর জন্য।
জুতা সেখানে জুতা,
সেই জন্যই বলছি কি
কি অবস্থা
মমতার উপর তোমার রাগ উঠবে, আমি এইরকম করে চটকাবো, এরকম তুলবো, এরকম তুলে এই কাছে, এটা মমতাকে কাছে মারবো।
হ্যাঁ,
আমি বলছি ও আমার ও যখন উপর রাগ উঠবে তখন আমি এরকম করে মারবো।
তুমি যে এই মমতার উপর কথা বলছো না, তোমাকে টিএমসি লোকরা তোমাকে ঢুকবে পুরো।
এখানে। মমতাকে চটকাচ্ছে এখানে, এটা মমতা চটকাচ্ছে।
তোকে এটাকে মমতাকে আমি
তুমি হচ্ছ তোমার গায়ের
শুনছে, আমাকে ভিডিওটা করতে দিচ্ছে।
Get out.
এমনি বেটা
এই যে তার প্রোডাক্ট, এই যে এর প্রোডাক্ট, এই যে এর প্রোডাক্ট।
তো গাইস দেখো, এরা তিনটা তিনটা নারী ঘুরছে আমাকে দিয়ে থাসাচ্ছে।
আর আমরা যে এরকম তোমাকে যে বেলবো
করছে না, এরকম ঘুরে এরকম করে থাসি
মুখে কার পড়ে যাবে তো শেষ হয়ে যাবে।
কি খাই কি খাই তোমাদেরকে দেখাবো যে একটা একটা খাবে।
হ্যাঁ, যে খাবার তাকে দিয়ে খাওয়া মানে করা হচ্ছে।
দাঁড়া,
এই মমতা কিন্তু তুলতুল হয়ে যাচ্ছে, কিন্তু
আমি তুলতুলেই, আমি তুলতুলেই
তুলতুল হয়ে যাচ্ছে।
আর ঢাকতে হবে না, ঢাকা দিয়ে রেখে দাও।
জায়গা না তুলতুলে।
তো দেখো, তো গাইস, তো এখন টাটা। তো এরপরে বেলার সিনটা দেখাবো, তারপরে ছুকার সিন দেখাবো,
তারপরে খাওয়ার সিন দেখো,
তারপরে খাওয়ার সিনটাও দেখাবো। তো তার জন্য ওয়েট করো, টাটা।
তাহলে বাথরুমের সিনটা দেখিয়ে দেবে।
সকালে এসে দেখাবো যদি বল, তোমরা চাও তো দেখাবো অবশ্যই। চলো দেখি আমাদের মমতা দাঁড়িয়ে দিয়ে শালা লড়ে নাই এটাকে।
এইখানেই দাঁড়িয়ে দেখো
দেখি আমাদের ঘুগনি করছে, কষাচ্ছে, ভালো করে কষাও। কিছু বলো, কিরকম লাগছে গরমে? ভালো লাগছে না?
গরম কই, ঠান্ডা তো, এসি চলছে।
এসি চলছে।
হ্যাঁ,
দেখো ঘুগনিটা কিরকম কষা কষা করছে। 200 লোকের ঘুগনি এইটুকুটা হয়ে যাবে? 250 লোক না, আবার তো বেড়ে গেছে, 950 লোক, এটুকু হয়ে যাবে?
500। ও এটাই বেশি হয়ে যাবে আবার।
বাবা, এই তোরা যা খাস এটা তো মমতার একারই কুলোবে না।
আমার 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 দুঃখ
লিচি কাট, বসে আছি, বসে বসে খাবো।
আমি খাবো, তোমাদের আমি টাকা দিচ্ছি। এই যে লক্ষ্মী ভান্ডার, কন্যাশ্রী।
ইয়ে কি?
হ্যাঁ
এই একে খেদা খেদা খেদা, আগে দরকার নেই।
হ্যাঁ বাবা, আমি এখন তোমাদের জন্য বড় ফোন চালাতে পারছি না, এত ফোন
আই শালা মর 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 শালা মর বলছি আগে।
এত ফোন আসছে। হ্যাঁ, আমি মরলে তারপরে শান্তি আমি খাবো। তোমার ভিডিওতে দেখবে তোমরা কি করে।
এ দেখো ঝগড়া করছে কিরকম, দেখো শুধু দেখো কিরকম ঝগড়া করছে, বাবারে বাবা।
আমাকে দেখে মনে হচ্ছে গাইস আমি ঝগড়া করি।
না না গো, তোমরা সবাই দেখতেই পেলে গাইস ঝগড়া করে কি কি করে অবস্থাটা শুধু দেখো গাইস। এই লিচি কাটো, তোমাদের লজ্জা লাগে না?
খালি ঝগড়া।
আমাকে দিয়ে ঠাসা এই বেলা হবে কেন? শুধু খাবে, শুধু খাবে।
হ্যাঁ গিলবো, খাবো না গিলবো।
বাপের বাড়িতে থাকলে খালি খায়।
ও বাবা, বাবার খেতে হয় তো বেলা। এই লিচি কাটতে দাও, লিচি কাটো।
কি বলছি?
আমাকে বলছে।
এই ভিডিওটা দেখাবো দাঁড়া। বলো, ওই একে খেলা তো শুধু ঝগড়া করছে সে ভিগেনি।
টাকা দিতে পারে না। 25 টাকা দিয়ে আরো 25 টাকা নিবে, তারপরে আরো বেশি কথা।
এই দেখো দেখো দেখ ঝগড়াটা শুধু করছে, দেখো মারাত্মক লেভেলের।
সুন্দর বলে এসেছে।
এই নকল হয়ে এত করছে, যে অরিজিনাল তো কি করতো, আমাদেরকে অনেক গুলি মেরে উড়িয়ে দিত।
আমি লক্ষ্মীর ভান্ডারই দিতাম না।
এই তো এবার সবাই কাজের কাজ একটা করছে, লিচি কাটছে এখন।
এই ঝগড়াটির কাছে সবকিছু শিখে এবার বলছে আমরা বসে বসে খাবো, তাই আমাদের করতে হচ্ছে।
হাই হাই রে, শুকিয়ে শুকিয়ে গেছে রে।
লাইট আর দিচ্ছ না। আর কি করবো
ওই তোরা পুরোহিতটাকে খাড়াচ্ছিস? এই খড়খড়ি পরপরই দেখ। দেখো গাইস 9টা বাজে, এরা এখনো লুচির লিচি কাটছে। এই খাবে কখন তাহলে? আরে খাবে কখন বৌদি?
এখনই রাত 1টার সময় খাবো।
কি হ্যাঁ, আমরা কিন্তু অ্যাকচুয়ালি খেয়ে ঘুমাইতে যাই যখন একটাই বেজে যায়।
এখন আমরা লুচি বানিয়ে লুডো খেলবো, তারপরে আমরা ঘুমোতে যাবো।
তোরা সারা রাত ধরে সংকীর্তন কর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তুমি বন্ধ করো, তুমি তোমার কাজ করো।
এই কর, শুধু খাবে।
আর তুমি কি তোমার সাথে ভিডিও করবে?
হ্যাঁ অফ কোর্স। দেখো এরা এত হিংসকুটা, মানে সহ্য হলো না, লাস্টে আমাকে দিয়েও করালো। তাহলে ভাবো তোমরা শুধু এত হিংসকুটা। এই পরপরিটা তো বেশি দেখছো, আমাকে এরকম করে দেখছি, এখানে ভিডিও নিবে আমাদের পরপরি।
হ্যাঁ, মুখ চাগাবি তো, নাহলে কি করে? হ্যাঁ, আমার
স্মাইল দাও।
ক্যামেরাম্যান কোথায় উঠে গেছে? আমি তো ড্রোন দেখতে পাচ্ছ না?
হ্যাঁ কে এই আমাদের বৌদিকে দেখো, বৌদি স্মাইল দাও।
এবারে বলছি আমি তো ড্রোন কি জানি না।
বলো গা, জন্মাষ্টমী খাতে হলে কিন্তু কষ্ট করতে হয়, সেই খেতে হলে কষ্ট করতে হবে না।
খাতে দিয়ে কি আর একটু বড় বড় করো।
খাবে এরা রাত 2টার সময়, ঘুমোবে ভোর 4টার সময়, আর সংকীর্তন করবে বিকেল 5টায়।
ওই হয়েছে, হয়েছে
তো এখন এইটুকুই, এদিকে দেখো।
ওই আমার মা গোল করে রাখছে, তুমি আবার সেটাকে নিচে সেটা কেমন করছো? আর কি করবো?
তো এখন এইটুকুই, এই পর্যন্তই থাকলে।
ভালো
এবার খাওয়ার সময় দেখাবো।
সেটা আড়াইশো টাকা হবে। আর লুচি বেলা
তো বেলা হয়ে গেল, এবার খাওয়ারটা পরে। এই লুচিগুলো ফুলছে দেখো পুরো টমাটো মমতার মতো। নে বেল মারে শুধু গল্প করেই যাচ্ছে।
ওকে তুমি কি করে নিরু আমুখে বেলু চুড়ো খেতে যাও।
হ্যাঁ রুকু তুই জানো।
হ্যাঁ, this is my iPhone.
এই এই আটাগুলাকে খেয়ে নিচ্ছে নাকি রে?
এই যে তোমার দেওয়া দান, ঠাকুরের প্রসাদ।
ও আচ্ছা,
না গো, এমনি কথা।
না পরপরই ঝগড়া করো।
পরপরই আর আমি একটা যে লাচ্ছি, আর তুমি হচ্ছে ঠেকা, আর এই
এতে আমি একটা লুচি নিয়ে খাবো।
এই না পরপরই তাড়াতাড়ি না ঝগড়া করো।
হচ্ছে তোমার প্রোডাক্ট।
এই ঝগড়া করে বেশ ভালো। মাগো, এই লজ্জাবতী লতা, সে লতিয়ে মানে লজ্জা পেয়ে লতিয়ে পড়েছে।
এটা আমার বোনের মতো পুরো। হ্যাঁ হ্যাঁ, আমার বোনও এরকম।
নে তাড়াতাড়ি, খাবোটা কখন?
বলে না,
খাবে কখন? বাজে 9:30টার বেশি হয়ে গেল। দেখো
আমাদের কুকুর পালিয়ে গেছে।
এ লুচি তিনটা ফুলছে তিন সখী, এক হচ্ছে মমতার, দুই সোনাই, আর তিন হচ্ছে বৌদি।
ওই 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 আমাদের কুকুর পালিয়ে গেছে।
আজকে আর খাওয়া হবে না, শুধু করে দেখানাই হবে না। পরপরে ঝগড়া করো।
তেল ইয়ে হয়ে গেছে।
তেল ফুরিয়ে গেছে।
এত রাত করে করলে তো পালিয়েই গেছে লোক, আমাদের কুটুম চলে গেছে, আর আসবে না।
আর এই 950 লোকের আইটেম হচ্ছিল, এদের এখনো এত রাত পর্যন্ত হওয়া দেখে কুটুর অর্ধেক রাস্তা থেকে ঘুরে চলে গেছে, খাওয়া তো দূরের কথা। তাহলে ভাব এতই।
সরি, খাওয়া দাওয়া এখন বাজে কটা, ঘন্টা নেই এখন।
লাস্টে খাওয়া দাওয়ার এই যে 5 কামাই খেতে দিচ্ছে না।
আর এ তো শুধু ঝগড়াই করে যাচ্ছে। এর খাওয়াটা দেখাবো দাঁড়া, এ একাই গোটা মানে লুচিটাকে খেয়ে নিবে। এখন দেখো আমরা
ম্যাম গামছা করেই ব্লগ শেষ করে দিল।
এখানে খাবার হচ্ছে লুচি,
কত কিছু খাবার দেখছো ঘুগনিটা।
এই কুকিং ম্যান গামছা করেই খাওয়া শেষ
ঘুগনি।
সবাই বসে না, সবাই এক করে নিয়ে কোনে।
করে। শাশুড়ি তো বলবে।
হাই গাইস, দেখো এই যে লুচি আমরা খেতে বসেছি। আর এই যে পরপরই সরি মমতা দিয়েছে হয়নি, দেখো এই যে জাম লুচি সব নিয়ে বসেছে, এত খাই কি বলবো, লজ্জায় ভাই লুটিয়ে পড়ছে। আর আমাদের পুরোহিত তো মুখ করে ওদিকেই ঘুরে আছে, কেন বেশি করে নাই না আর কি, আর কত নিয়েছে দেখো শুধু। আচ্ছা ঠিক আছে, কিন্তু আমাদের মমতাদের খাওয়াটা একটু দেখো, এই দেখো যে ঘুগনির জাম লুচির খা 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 খা। আমাদের কুকিং ম্যানকে দেখাও একটু, হাঁড়ি নিয়ে বসেছে দেখো।
বাড়িতে দেখো আমার হাঁড়িতে সবাই বাটিটা নিয়েছে।
আমাদেরকে এইটুকু পুচকো পুচকো করে বাটিতে দিয়েছে, পুরো কমপ্লিট ঢেঁড়স।
আর মমতা লুচি বেলাটা একটু দেখো, মমতার লুচিটা, লুচি বেলাটা একবার মমতা।
পুচকো পুচকো বাটিতে পায়েস দিয়েছে, নিজে দেখো হাঁড়িতে নিয়ে পায়েস, হাঁড়িতে পায়েস নিয়ে খাচ্ছে।
সব দোষ নন্দ ঘোষ।
তাহলে ভাবো ভাবো ভাবো, আর আমাকে কৌটুকু দিয়েছে দেখো না।
আমাকে এরকম বলছে, আমাকে লুচি খায়, আমি কম করে লুচি খাচ্ছি, আমাকে এত সব ভরে দিয়েছে, সব দোষ নন্দ ঘোষ।
তো সবাইকেই love you guys, good night, bye. আর কিছু বলো?
টাটা।
বাই।
টাটা।